যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিন, শহীদ হয়েছে তুমি এটাই জানি, এটাই জানি।
আছে বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়নকল্পে মাহফিল ওরস থেকে।
জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে।
এখানে সবাই পিচ্চি পিচ্চি পোলাপাইন ইসলামিক গজল বলতেছে।
এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
খেলাটা
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মা, এত ডাকি তবু কথা কও না কেন গো? আসসালামু আলাইকুম।
কয়টা?
আসসালামু আলাইকুম। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো, গোলাপকে বলি আমি মিষ্টি না আমার মায়ের মতো।
এই
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালামের জবাব দিন সবাই।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমার আমার ঘর বাড়ি নেই, আমার বাবা মা নেই, আমার ঘর বেরি নেই, আমার বাবা মা নেই, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তু জাহানের বাদশা নবী কামলি বারে, এ আমার নবী রে, তু জাহানের বাদশা নবী কামলি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না, আমার মায়ের মতো। গোলাপকে বলি আমি মিষ্টি না, আমার মায়ের মতো। আসসালাম আসসালামু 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 আলাইকুম। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দিবে আমার নেশা, জীবন জুড়ে আনবে সুখের শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। শোনো মুমিন মুসলমান। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
ওই সৈকত মুখস্থ আছে।
এতিম ছিল আমার নবী, এতিম আমিও।
তুই মেলা কয়টা করলি?
আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
যাক যাই।
মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখায় উঠে রঙিন করে মুখ। আসসালামু আলাইকুম। আসসালাম।